আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালে মুনাফা বাড়িয়েছে যেসব ব্যাংক, কোথায় টাকা রাখলে লাভবান হবেন আপনি, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, চিত্র দেখা গেছে কিছু ব্যাংক লাভ করছেন, আবার কিছু ব্যাংক পড়েছেন লোকসানে। প্রথম আলোর তথ্য মতে বাইশটি ব্যাংকের আর্থিক প্রতিবেদন বিশ্লেষণ করে দেখা গেছে এর মধ্যে তেরোটি ব্যাংক মুনাফা করেছে, ষাটটি ব্যাংক লোকসানের মুখে পড়েছে এবং দুটি ব্যাংক সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। যেসব ব্যাংকের মুনাফা বেড়েছে, তেরোটি ব্যাংক দু হাজার চব্বিশ সালে উল্লেখযোগ্য হারে মুনাফা করছে। এগুলো হলো ব্র্যাক ব্যাংক ছয়শো চার কোটি টাকা মুনাফা করেছে, সিটি ব্যাংক তিনশো ছিয়াত্তর কোটি টাকা, প্রাইম ব্যাংক দুইশো একষট্টি কোটি টাকা, ইস্টার্ন ব্যাংক একশো উনচল্লিশ কোটি টাকা, পূবালী ব্যাংক আশি কোটি টাকা, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক বাউন্ন কোটি টাকা, যমুনা ব্যাংক বিয়াল্লিশ কোটি টাকা, ব্যাংক এশিয়া একচল্লিশ কোটি টাকা, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক একত্রিশ কোটি টাকা, মধুমতি ব্যাংক ষোলো কোটি টাকা, এনসিসি ব্যাংক তিন কোটি টাকা। যেসব ব্যাংক লোকসানের মধ্যে পড়েছে, ষাটটি ব্যাংক উল্লেখযোগ্য লোকসানে পড়েছে। ডাচ বাংলা ব্যাংক তিনশো উনত্রিশ কোটি টাকা লোকসান করেছে, ন্যাশনাল ব্যাংক দুইশো নয় কোটি টাকা, শাহজালাল ইসলামী ব্যাংক একশো উননব্বই কোটি টাকা, ট্রাস্ট ব্যাংক চুয়ান্ন কোটি টাকা, আইসিবি ইসলামী ব্যাংক আটত্রিশ কোটি টাকা, মিডল্যান্ড ব্যাংক বত্রিশ কোটি টাকা, মেঘনা ব্যাংক বাইশ কোটি টাকা। ডাচ বাংলা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আবুল কাশেম জানিয়েছেন, পরিচালনা মুনাফা ভালো থাকলেও ভবিষ্যতের ঝুঁকি মোকাবেলায় অতিরিক্ত নিরাপত্তা সঞ্চিত রাখার কারণে নিট মুনাফা কমেছে। এটি ব্যাংকের ভিত্তি শক্তিশালী করার একটি কৌশল। ব্যাংক বন্ধ হয়ে যাবে কি? সোশ্যাল মিডিয়া, ইউটিউবে প্রশ্ন উঠেছে এসব লোকসানি ব্যাংক বন্ধ হয়ে যাবে কিনা। তবে বাংলাদেশ ব্যাংক এখনও পর্যন্ত কোনো ব্যাংক বন্ধের ঘোষণা দেয়নি, বরং দুর্বল ব্যাংকগুলোকে পুনরুজ্জীবিত করে নিচ্ছে বিভিন্ন পদক্ষেপ, যেমন নতুন পরিচালনা পরিষদ গঠন ও আর্থিক সহায়তা প্রদান। সাধারণ মানুষকে অনুরোধ করা হচ্ছে বিভ্রান্তিমূলক গুজবে কান না দিয়ে বাংলাদেশ ব্যাংক বা নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমে থেকে তথ্য যাচাই করে নেওয়ার জন্য। ব্যাংকিং খাতের ওঠানামা স্বাভাবিক ঘটনা। সাময়িক লোকসান মানেই ব্যাংক বন্ধ হয়ে যাবে এমন ধারণা ভিত্তিহীন। যেসব ব্যাংক দু হাজার পঁচিশ সালে ভালো মুনাফা করছে সেগুলো বিনিয়োগ ও আমানত রাখা তুলনামূলক নিরাপদ হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।